মাদ সর্বমোট হচ্ছে 10 প্রকার, তার মধ্যে এক আলিফ মাদ হচ্ছে কি তিন প্রকার। সেগুলো কি কি? মদ্দে তবাই, মদ্দে বাদাল, মদ্দে লিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত পর্বে আমরা তাজবিদ শিখাটা কেন জরুরি সেই সম্পর্কে সংক্ষিপ্তভাবে আমরা আলোচনা করেছি। শুরুতে 10 প্রকার মাদ শেখা বা জানাটা কেন জরুরি? মাদ 10 প্রকার শেখা মুসলিম জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ কোরআন তেলাওয়াত সঠিকভাবে করতে হলে তাজবিদ অনুযায়ী উচ্চারণ করা প্রয়োজন। মাদ বা দীর্ঘ উচ্চারণের নিয়ম না জানলে অনেক সময় কোরআনের অর্থই বদলে যেতে পারে। তাই মাদ্দের 10টি প্রকারভেদ শিখে নেওয়া আমাদের জন্য অত্যন্ত জরুরি, যাতে কোরআন পাঠে কোনো ভুল না হয় এবং আমরা আল্লাহর বাণী যথাযথ সম্মানের সঙ্গে পড়তে পারি। আর দেরি না করে শুরু করা যাক। মাদ, এটা হচ্ছে আরবি শব্দ, যার বাংলা অর্থ হচ্ছে কি টানা বা দীর্ঘ করা। এখন দেখি 10 প্রকার মাদগুলো কি কি। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি মাদের বিবরণ। মাদ সর্বমোট হচ্ছে 10 প্রকার, তার মধ্যে এক আলিফ মাদ হচ্ছে কি তিন প্রকার। সেগুলো কি কি? মদ্দে তবাই, মদ্দে বাদাল, মদ্দে লিন। আর তিন আলিফ মদ হচ্ছে কি দুই প্রকার, মদ্দে আরজি, মদ্দে মুনফাসিল। চার আলিফ মদ হচ্ছে পাঁচ প্রকার, মদ্দে লাজেম হরফি মুখাফফাফ, মদ্দে লাজেম হরফি মুসাক্কাল, মদ্দে লাজেম কালমি মুখাফফাফ, মদ্দে লাজেম কালমি মুসাক্কাল, মদ্দে মুত্তাসিল। এই 10টি মাদ তাজবিদের গুরুত্বপূর্ণ অংশ। এগুলো শেখা ও চর্চা করলে কোরআন তেলাওয়াত হবে অর্থপূর্ণ, সঠিক ও প্রশংসনীয়। আগামী পর্বে ইনশাআল্লাহ এক আলিফ মদ নিয়ে আলোচনা করা হবে। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, অর্থাৎ তোমরা আমার পক্ষ থেকে পৌঁছাও যদি তা একটি আয়াতও হয়। এই হাদিসকে অনুসরণ করে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদের শেখার সুযোগ করে দিন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।